আসসালামু আলাইকুম। আপনাদের কাঙ্ক্ষিত মেডিকেল অ্যাডমিশন আবেদন শুরু হয়ে গেছে। তো আপনারা চাইলে এখনই মেডিকেল অ্যাডমিশন আবেদনটি করে ফেলতে পারেন। তার আগে একটি কথা, এই আবেদন চলবে আজ 10 ডিসেম্বর থেকে শুরু হয়ে 27শে ডিসেম্বর পর্যন্ত এই আবেদনটি। এই আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দুইটি মিলিয়ে 9 পয়েন্ট থাকতে হবে। উপজাতি বা অন্যান্য সংখ্যালঘুদের জন্য 8 পয়েন্ট হলেই চলবে। তো এই আবেদনের অ্যাডমিশন ফি হচ্ছে 1000 টাকা। আর যদি কোনো ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে 1000 টাকাই গচ্চা যাবে। তো আপনারা কিভাবে সঠিক নিয়মে মেডিকেল অ্যাডমিশন ফর্মটি সাবমিট করবেন সেই প্রসেসটা আপনাদের A to Z আমি দেখিয়ে দেবো। ছবি এবং সিগনেচার কিভাবে সাইজ করবেন এবং টাকা কিভাবে টেলিটক সিম দিয়ে পাঠাবেন, সম্পূর্ণ প্রসেসটা কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। আর আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। আর যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং উৎসাহ দেবেন। তো চলুন দেখাই কিভাবে আবেদনটি সঠিকভাবে আপনারা সাবমিট করবেন।
তো আমরা যে কোনো ব্রাউজারে চলে যাব, ব্রাউজার থেকে মেডিকেল অ্যাডমিশন লিখে সার্চ করলে আমাদের এরকম একটি লিঙ্ক চলে আসবে। তো আমরা এই লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্কে ওপেন করার পর এখানে দেখতে পাবো এমবিবিএস, এখানে ক্লিক করে দেবেন। এরপর যারা জাতীয় কারিকুলামে পাশ করেছেন তারা উপরে এটাতে চেকমার্ক করে দিবেন এবং নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপর প্রথম লাইনে SSC roll, registration number, board এবং পাসের বছর সিলেক্ট করে দিতে হবে। এভাবেই নিচের অংশে এইচএসসির রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড ও পাশের বছর সিলেক্ট করে দিবেন। আর যারা পার্বত্য বা পাহাড়ি উপজাতি আছেন তারা এই সাদা অংশে চেকমার্ক করে দিবেন, কারণ হচ্ছে এটি হচ্ছে আপনাদের পার্বত্য বা উপজাতিদের জন্য কোটা। তারপর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। থেকে আপনার সমস্ত ইনফরমেশনগুলো দেখতে পাবেন, আপনার নাম, আপনার পিতার নাম এবং আপনার জন্ম তারিখ এবং এখানে আপনার মাতার নামটা দেখতে পাবেন। তো এরপর আপনার জেন্ডার যেটি আছে সেটিও দেখতে পাবেন। তো এরপর এখান থেকে প্রথমে আপনার ন্যাশনালিটি এটি সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে আপনার কোর্স এন্ড ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ভাষায় পরীক্ষা দিবেন, বাংলা না ইংরেজি, সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর হোম ডিস্ট্রিক্ট, আপনার যে হোম ডিস্ট্রিক্ট আছে স্থায়ী ঠিকানা, সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে আপনার ফ্রিডম ফাইটার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে এখানে ইয়েস, আর যদি কোটা না থাকে এখানে নোতে চেকমার্ক করে দেবেন। এরপর কারেন্ট স্টাডি অ্যাট এটিতে আপনারা ক্লিক করে not applicable এটি সিলেক্ট করে দেবেন। এরপর নিচে দেখতে পাবেন আপনার পিতার বাৎসরিক বা আপনার যে গার্ডিয়ান্স আছে তার বাৎসরিক ইনকাম কত, এসে এখান থেকে আপনার যদি কোনো অ্যামাউন্ট সেম হয়ে থাকে সেটি আপনারা সিলেক্ট করে দিবেন, অথবা not applicant এটিও করে দিতে পারেন। এরপর আপনার মাতার বাৎসরিক ইনকাম কত, যদি হাউস ওয়াইফ হয় not applicable select করে দিবেন। এরপর নিচে দেখতে পাবেন প্রেজেন্ট অ্যাড্রেস, এখান থেকে প্রথমে দেখতে পাবেন গার্ডিয়ান অর কেয়ার অফ, এখান থেকে আপনার পিতা অথবা মাতা বা আপনার গার্ডিয়ানসের নামটা এখান থেকে টাইপ করে দিবেন। এরপর এখান থেকে ভিলেজ নামটা টাইপ করে দিবেন। আপনি যদি শহরে থাকেন সেক্ষেত্রে হোল্ডিং নাম্বার অথবা রোড নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এরপর এখান থেকে আপনার যে পোস্ট অফিস কোডটা আছে সেই পোস্ট অফিস কোডটা এখান থেকে দিয়ে দিবেন। তো এরপর এখান থেকে আপনার বর্তমান ঠিকানার হোম ডিস্ট্রিক্ট যেটা আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর আপনার উপজেলা বা থানা যেটি আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এরপর এখান থেকে আপনার যে মোবাইল নাম্বারটি আছে বর্তমান সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো এরপর এখান থেকে আপনি অপশনাল একটি মোবাইল নাম্বার যদি চান সেক্ষেত্রে একটি অপশনাল মোবাইল নাম্বার এখানে দিতে পারেন। তো আমি এখানে একটি অপশনাল মোবাইল নাম্বার দিয়ে দিব। এরপর স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা যদি একই হয় এই সাদা অংশে এখানে চেকমার্ক করে দিবেন। আর যদি আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা ভিন্ন হয় সেক্ষেত্রে এখানে আপনার স্থায়ী ঠিকানাটা সিলেক্ট করে দিতে হবে। তো প্রথমে এখান থেকে আমাদের যে হোম ডিস্ট্রিক্ট আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর যে থানা আছে সেটি এখান থেকে আমরা সিলেক্ট করে দিব। তো এরপর এখান থেকে আমাদের যে কেয়ার অফ আছে, কেয়ার অফের নামটা আছে সেই নামটা এখান থেকে আমরা বসিয়ে দিব। এরপর এখানে গ্রামের নাম অথবা আমরা যদি শহরে থাকি সেক্ষেত্রে এখানে হোল্ডিং নাম্বার এবং রোড নাম্বারটা এখানে বসিয়ে দিব। তো এরপর এখান থেকে আমাদের যে স্থায়ী ঠিকানার পোস্ট কোড আছে সেই পোস্ট কোডটা এখানে আমরা বসিয়ে দিব। এরপর নিচের দিকে চলে যাব। এখান থেকে আমাদের যে মেডিকেল ইউনিভার্সিটিগুলো আছে সেই মেডিকেল ইউনিভার্সিটিগুলো এখান থেকে আমাদের সিলেক্ট করে দিতে হবে। তো আমরা এখান থেকে আপনারা একটি একটি করে আপনাদের যে ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস আছে সেগুলো আপনারা একটি একটি করে প্রথমগুলো এগুলো আপনার প্রথমে একটা একটা করে এখানে সিলেক্ট করবেন এবং এডে ক্লিক করে এখানে চলে আসবে। তো এইভাবে আপনারা যতগুলো কলেজ আপনারা চুজ করবেন প্রথম সারিতে সেগুলো আপনারা কিন্তু এখানে এডে ক্লিক করে সবগুলো কলেজ এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে আপনার যদি আপনি শেষে সবগুলো কলেজ সিলেক্ট করতে চান সেগুলো এখানে সিলেক্ট করে এডে ক্লিক করলেই সবগুলো কলেজ কিন্তু আপনার সিলেক্ট হয়ে যাবে। কলেজ সিলেক্ট করার পর এখান থেকে সাইজ করা ছবিটি আছে সেই ছবিটি এখান থেকে আপলোড করতে হবে। এরপর এখানে সিগনেচার, আমাদের যে সিগনেচার আছে সেই সিগনেচারটা আমরা এখান থেকে আপলোড করে দিব। এরপর এখান থেকে আমাদের যে ভ্যালিডেশন কোডটি আছে টাইপ করে দিব। তো এরপর কোডটি টাইপ করে দেওয়ার পর এখান থেকে সকল ইনফরমেশন সঠিক আছে, তো এর মর্মে এখানে একটি এই সাদা অংশে এখানে একটি চেক মার্ক করে দিতে হবে। এখান থেকে সাবমিট এখানে আমরা ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করার পর আপনাদের যে অ্যাপ্লিক্যান্ট কপি আছে সেই অ্যাপ্লিক্যান্ট কপিটা আপনারা দেখতে পাবেন। তো অ্যাপ্লিক্যান্ট কপিটা এখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন।
এরপর ভর্তি পরীক্ষার ফি জমা দেওয়ার পদ্ধতি। তো আপনারা আপনাদের একটি নিজস্ব বা কারো টেলিটক সিমের
মেসেজ অপশনে গিয়ে লিখবেন এমবিবিএস, এরপর একটা স্পেস দিবেন, এরপর ইউজার আইডিটা লিখবেন, এরপর 16222 এই নাম্বারে এসএমএস করতে হবে। তো অ্যাপ্লিক্যান্ট কপির এখানে ইউজার আইডিটা দেওয়া থাকবে। তো আমরা এখান থেকে ইউজার আইডিটা দেখে দেখে নিয়ে নিব। এরপর এখান থেকে আমরা 16222 এটি আপনার এই নাম্বারে মেসেজ পাঠাবো। এখানে এমবিবিএস লিখব, লেখার পর একটি স্পেস দিয়ে আমাদের যে ইউজার আইডি আছে এই ইউজার আইডিটা লিখব। ইউজার আইডি লিখে 16222 এই নাম্বারে পাঠিয়ে দিব। পাঠিয়ে দেওয়ার পর ফিরতি একটি এসএমএস চলে আসবে। এসএমএসটা কেমন হবে? ফিরতি এসএমএসটা এরকম হবে, এখানে আপনার নাম থাকবে, এরপর আপনার কত টাকা কাটবে, 1000 টাকা ফি কাটবে। এরপর এখান থেকে এমবিবিএস অ্যাডমিশন টেস্ট, এরপর আপনার পিন নাম্বারটি দেখতে পাবেন। তো এই পিন নাম্বারটা কীভাবে আপনার এসএমএস করতে হবে, এখানে তারা টাইপ করে দিছে এমবিবিএস স্পেস ইএস, এরপর স্পেস আপনার যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা দিবেন, এরপর আপনার যে সেন্টার কোড আছে সেই সেন্টার কোডটা দিবেন। আপনার কিন্তু এই সার্কুলারে সেন্টার কোডটা পেয়ে যাবেন, আপনাদের সেন্টার কোড কত, এই যে এখান থেকে আপনার যে কোডেই সেন্টার কোড দিতে চান এখানে সেন্টার কোড দেওয়া আছে। তো এখানে হচ্ছে এই চট্টগ্রামের জন্য 12, কুমিল্লার মেডিকেলের জন্য 14। এখানে থেকে যে সেন্টার কোডে আপনি পরীক্ষা দিতে চান সেই সেন্টার কোডটা নেবেন কপি করে, এরপর একটা স্পেস দিবেন, এরপর সেন্টার কোডটা আপনি এখান থেকে বসায় দিবেন। এরপর যদি একাধিক সেন্টার কোড দিতে চান এখানে কমা দিয়ে তারপরে সেন্টার কোডগুলো আপনি এখান থেকে টাইপ করে দিবেন। তো এইভাবে এরপর এটি আবার 16222 এই নাম্বারে আপনি এসএমএস করে দিবেন। এরপর আরেকটি এসএমএস চলে আসবে। এরপর এরকম একটি এসএমএস চলে আসবে, এখান থেকে লেখা দেখতে পাবেন কংগ্রেটস, এরপর আপনার নাম, এরপর আপনার পেমেন্ট কমপ্লিট হয়েছে এরকম একটি স্ট্যাটাস দেখতে পাবেন। এরপর এখান থেকে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেখতে পাবেন। এরপর নিচে দেখতে পাবেন আপনার যে সেন্টার কোডে আপনার পরীক্ষা হবে একটি সেন্টার কোড, সেটি আপনার কিন্তু এসএমএসে চলে আসবে। তো এখানে এই সেন্টার কোডটা চলে আসছে। তো এই সেন্টার কোডে কিন্তু আপনার পরীক্ষা। এভাবে আপনারা টেলিটক সিমে মেসেজ দিয়ে মেডিকেল অ্যাডমিশনের অ্যাপ্লাইটা সম্পূর্ণ করে ফেলবেন, ছবি ক্রপ করবেন এবং সিগনেচার সাইজ করবেন। সেই একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ছবি এবং সিগনেচার কীভাবে সাইজ করবেন সেটি দেখে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং উৎসাহ দিবেন। ধন্যবাদ।